খনার বচন এই শব্দটা আপনারা নিশ্চয়ই শুনেছেন। বিভিন্ন গ্রাম বাংলায় গেলে বিভিন্ন আলাপ আলোচনার সময় এই খনার বচন শব্দটা নানান সময়ে উঠে আসে। তো কে এই খনা, কেন প্রাসঙ্গিক তার বচন, এই সম্বন্ধে জানতে যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে এবারের সাপ্তাহিক বর্তমান যে সংখ্যাটি বেরিয়েছে বর্তমান প্রকাশনার এই পত্রিকা, তো এই সাপ্তাহিক বর্তমানে আপনারা এই খনা কে এবং কেন প্রাসঙ্গিক তার বচন এই সম্বন্ধে একটা নির্দিষ্ট প্রতিবেদন পাবেন, যেখানে বিশদে লেখা রয়েছে যে কিভাবে কি কবে তিনি জন্মগ্রহণ করেছিলেন, কিভাবে তিনি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন, কিভাবে তার পরিণতি ঘটেছিল ইত্যাদি বিভিন্ন রকমভাবে একটা নির্দিষ্ট প্রতিবেদনের মাধ্যমে লেখা রয়েছে। এছাড়া সাপ্তাহিক বর্তমানে অন্যান্য যে তিনটে ধারাবাহিক চলছে সেটাও রয়েছে, গল্প রয়েছে, আর অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেইগুলোও রয়েছে। সাপ্তাহিক বর্তমান হচ্ছে বর্তমান প্রকাশনার সাপ্তাহিক magazine. এটি বৃহস্পতিবার করে বেরোয়, 10 টাকা করে দাম, মাত্র 10 টাকা দাম। যারা এখনও পর্যন্ত সংগ্রহ করেননি তারা একটা সংগ্রহ করে দেখুন। প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন বিষয়বস্তু নিয়ে হাজির হয় এই সাপ্তাহিক বর্তমান, এবং আপনাদের পছন্দেরই বিষয়বস্তু আসে। খুবই জনপ্রিয় পত্রিকা, তো সংগ্রহ করে দেখতেই পারেন। তাহলে একে একে আমি শুরু করব এবারটা কী রয়েছে না রয়েছে। প্রত্যেকটা সাপ্তাহিক বর্তমানে যতগুলো সম্ভব আমি নিয়ে আসার চেষ্টা করি, সাপ্তাহিক বর্তমানে আপনাদের সামনে রিভিউ করার চেষ্টা করি। অনেকেই লাইক করেন, সাবস্ক্রাইবও করেছেন, অনেকে পছন্দ করছেন, নিয়মিত ভিডিও দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব চ্যানেলটাকে করলে আমি আরও ম্যাগাজিনের সংখ্যা আপনাদের সামনে বাড়াবো, নিয়ে আসবো। এটা যদি পছন্দ হয় এই ভিডিওটা তাহলে করবেন। তাহলে শুরু করা যাক কী আছে না আছে। সাপ্তাহিক বর্তমান কারেন্ট সংখ্যাটা দেখতে পাচ্ছেন, খনা কে কেন প্রাসঙ্গিক তার বচন। সূচিপত্রটা দেখে নেব। সূচিপত্রের মধ্যে প্রচ্ছদ নিবন্ধ যেটা, খনা কে কেন প্রাসঙ্গিক তার বচন, পূর্বা সেনগুপ্ত এবং রোহিণী ধর্মপালের বিশদে লেখা রয়েছে। এবারে ধারাবাহিক যে তিনটে চলছে, ঐতিহাসিক হত্যা রহস্য সমৃদ্ধ দত্তের লেখা, সন্ধে রাতে তারা লীনা গঙ্গোপাধ্যায়ের লেখা এবং বিষ্ণুলোকে সন্ধ্যা নামে হিমাদ্রি কিশোর দাশগুপ্তর লেখা রয়েছে। বিশেষ রচনা বিভাগে জাপানে পরমাণু বিস্ফোরণের নেপথ্যে এই সম্বন্ধে সঞ্জীব রায়ের লেখা রয়েছে। একটা গল্প রয়েছে এবারে, এথিক্যাল হ্যাকার রাজীব তন্তুবায়ের লেখা রয়েছে। এছাড়া স্বাস্থ্য বিভাগ স্নায়ু সমস্যার লক্ষণ কী কী, ডক্টর বিমানকান্তি রায়ের লেখা রয়েছে। ভ্রমণ বিভাগের উত্তর ইউরোপের তিন শহর সম্বন্ধে এবারে প্রবীর ঘোষালের লেখা রয়েছে।
এছাড়া সিনেমা ও টিভির বিভাগে কাবিল থেকেই আমার সাবলীল অভিনয়ের শুরু, এই সম্বন্ধে হৃতিক রোশনের লেখা রয়েছে। একেনবাবু সবার মন জয় করেছে, এটাও একটা রয়েছে। এছাড়া অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেগুলোও রয়েছে। তো এই ছিল সূচিপত্র। এবার দেখা যাক খনাকে কেন প্রাসঙ্গিক তার বচন, এই সম্বন্ধে পূর্বা সেনগুপ্ত এবং রোহিণী ধর্মপালের লেখা রয়েছে। গল্প এথিক্যাল হ্যাকার রাজীব তন্তুবায়ের লেখা রয়েছে। ঐতিহাসিক হত্যা রহস্য 6 নম্বর পর্ব এবারে সমৃদ্ধ দত্তর এটা লেখাটা চলছে। সন্ধে রাতে তারা লীনা গঙ্গোপাধ্যায়ের 5 নম্বর পর্ব এবারে। বিষ্ণুলোকে সন্ধ্যা নামে এটাই শেষ পর্ব এবারে হিমাদ্রি কিশোর দাশগুপ্তর লেখা। এই ছিল সাপ্তাহিক বর্তমান কারেন্ট সংখ্যাটা। কেমন লাগলো আপনাদের কমেন্টে অবশ্যই জানান। আর ভিডিও যদি পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ magazines চ্যানেলটি। ধন্যবাদ।